অপু বিশ্বাস রয়ের এজেন্ট ছিল, কথাটা কতটুকু সত্য?
অপু বিশ্বাস রয়ের এজেন্ট ছিল কি না বা অপু বিশ্বাস রয়ের সঙ্গে সরাসরি যুক্ত ছিল কি না এটা আমি জানি না, তবে অপু বিশ্বাস যাদের সঙ্গে উঠবস করতো তারা প্রত্যেকটা ব্যক্তির রয়ের এজেন্ট ছিল। তাহলে অপু বিশ্বাসের রয়ের এজেন্ট ছিল, এখানে কোনো সন্দেহ নেই।
তোমার ভিডিওতে একজন কমেন্টস করেছে বীর বড় হয়ে নায়ক হবে আর জয় জোকার, এটা নিয়ে কি বলবা?
আমি বড় বড় একটা কথা বলি, বাচ্চাদেরকে নিয়ে আমার কোনো কমেন্টস নাই, তবে উনি যে কমেন্টসটা করেছে কমেন্টসের সঙ্গে আমি পুরোপুরি একমত। বীর সত্যি বড় হয়ে বাবার মতো স্টার হবে। আর জয়ের ব্যাপারে যদি বলি, তার ভিতরে স্টার হওয়ার কোনো তেমন গুণ নাই।
অপু বিশ্বাস ইসকন ধর্মে বিশ্বাসী, কথাটা কতটুকু সত্য?
এটা 100% জিরো। অপু বিশ্বাস ইস্কন ধর্মে বিশ্বাসী, তবে সে ইস্কন ধর্মটাও ঠিকভাবে পালন করে নাই। তার কাছে সব ধর্মই বাচ্চাদের হাতের খেলনার মতো, মন চাইলে খেললাম, না খেললে ছুঁড়ে ফেলে দিলাম। আর ইস্কনের কথা যদি বলি, ইস্কন প্রতিটা ব্যক্তি রয়ের এজেন্ট, আর অপু বিশ্বাসও তাই ছিল।
সবাই তোমাকে টোকাই বলে ভাইরাল হচ্ছে, এটা নিয়ে কি বলবা?
আসলে আমি খুবই গর্বিত যে অপু বিশ্বাসের টুকাই ফ্যানগুলো আমাকে নিয়ে ভাইরাল হয়ে 2 টাকা ইনকাম করতেছে, আমার জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, এটা ভেবে আমি অনেক খুশি। আর টুকাই আমি না, অপুর ফ্যানরাই বংশগত টুকাই।
সত্যিকারের স্টার কিড কে, বীর নাকি জয়?
দুজনেই সাকিবের সন্তান, দুজনেই স্টার কিড, তবে পার্থক্য এক জায়গায়, বীরের ভিতরে স্মার্টনেট ভাব আছে আর জয়ের ভিতরে সেটা নেই। প্রকৃত অর্থে স্টার কিড বীর। আর আমি শুরু থেকে মানি সাকিবের একটাই সন্তান, সেটা বীর। হতে পারে জয় সাকিবের সন্তান, বাট আমি বীরকে মানি, জয়কে না।
আচ্ছা, সত্যি কি তুমি টোকাই?
কে বলেছে আমি টুকাই?
কেন, অপুর ফ্যানরাই তো বলে তুমি টোকাই।
আসলে ওনারা যদি টুকাই না হতো তাহলে আমাকে টুকাই বলতো না। আর আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি ওরা জানে? আমার ব্যাকগ্রাউন্ড যে আছে তার 3 ভাগের 1 ভাগও অপু বিশ্বাসের নাই এবং তার ভক্তদেরও।